মানে আগের বারের থেকে কিন্তু এইবারে কিন্তু বিশাল বড় কিন্তু স্টেজ করেছে আগে। আর আজকে কিন্তু আসছে শ্রীকান্ত আচারিয়া। আর মেলা ঢুকতে ডান সাইডে তোমরা কিন্তু পেয়ে যাবে এরকম পাখি মেলা, যেখানে এবারে কিন্তু চার থেকে পাঁচ রকমের কিন্তু দোলনা কিন্তু রয়েছে। একদম এই মাথা থেকে শুরু করে পরপর কিন্তু সবাই বাচ্চাদেরই কিন্তু রয়েছে। বিকেলবেলা কিন্তু রয়েছে এখানে শুভ উদ্বোধন। আর হ্যালো গাইস, সো ফাইনালি কিন্তু শুরু হতে চলেছে শ্যামনগরের Jagaddal Utsav. আর আজকে কিন্তু হচ্ছে সতেরোই জানুয়ারি, আর আজকে থেকেই কিন্তু Jagaddal Utsav শুরু হচ্ছে। আর মোটামুটি সমস্ত যে প্রস্তুতি কিন্তু মোটামুটি সব কিন্তু Complete হয়ে গেছে। আগের পর্বে তোমাদেরকে দেখিয়েছিলাম যে প্রস্তুতি কতটা হয়েছিল, বাট এই পর্বে তোমাদেরকে দেখাবো সমস্ত পর্বে Complete হয়ে গেছে। আর আজকে হচ্ছে সতেরো তারিখ, আর আজকে থেকেই কিন্তু Jagaddal Utsav কিন্তু সূচনা কিন্তু শুরু হচ্ছে। বিকেলবেলা রয়েছে কিন্তু শুভ উদ্বোধন রয়েছে। তার আগে তোমাদেরকে ছোট্ট একটা আপডেট দিয়ে দেবো যে আজকে সতেরো তারিখে আজকে রাত্রিবেলা কে আসছে সেটা তোমাদেরকে আপডেট দেবো। আর টুকটাক জিনিস তোমাদেরকে আপডেট দেবো যে প্রস্তুতি কতটা মোটামুটি হয়ে গেছে সেটা তোমাদেরকে এখন আপডেট দেবো। তো তোমরা দেখো, আর আগের ভিডিওতে তোমরা মোটামুটি তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম কোথায় গ্যারেজে গ্যারেজ কোথায় আছে, তোমরা গাড়ি কোথায় রাখবে, সমস্ত জিনিস আগের পর্বে তোমাদেরকে দেখিয়েছিলাম। আর এই পর্বে তোমাদেরকে দেখাবো আরও একটু কিছু, যেটা কিন্তু মেলার ভিতরে যে এক্সট্রা কী কী বসেছে সেটা তোমাদেরকে এই পর্বে দেখাবো। তো তোমরা দেখো, তোমাদেরকে আগের পর্বে দেখিয়েছিলাম তখন কিন্তু এই নাগরদোলনাগুলো কিন্তু তখন কিন্তু বসেনি, বাট এবার কিন্তু আজকে যেটা দেখিয়েছি প্রায় তিন চার দিন পর সমস্ত জিনিস বসে গেছে। আর একটা জিনিস দেখলাম এবার কিন্তু চার থেকে পাঁচ রকমের কিন্তু দোলনা কিন্তু রয়েছে। যেমন এখানে কিন্তু বড় দোলনা রয়েছে, তারপরে কিন্তু এখানে রয়েছে ডিস্কো ড্যান্সার এটা রয়েছে, এখানে কিন্তু সেই ট্রেনটা রয়েছে বাচ্চাদের। আর ওই সাইডে, আর এছাড়া কিন্তু বাচ্চাদের কিন্তু এবার হিউজ পরিমাণে কিন্তু খেলনার গাড়ি, সেই চড়ার জিনিস কিন্তু বসে পড়েছে। এখান থেকে শুরু করে একদম এই মাথা থেকে শুরু করে পরপর কিন্তু সবাই বাচ্চাদেরই কিন্তু আর রয়েছে। এখানে তোমরা বাচ্চারা যারা আসবে তারা কিন্তু এখানে দোলনা মানে চড়তে পারবে। এখানে ঘোড়ার গাড়ি আছে, এখানে কিন্তু বাইক রয়েছে, এখানে কিন্তু হাঁস গাড়ি রয়েছে। আর এই কিন্তু রয়েছে সেই বিশাল বড় নাগরদোলনা, তার পাশেই কিন্তু রয়েছে দেখেছো welcome টোয়াটো কিন্তু এই সাইডে কিন্তু রয়েছে। আর এছাড়া মোটামুটি খাওয়ার জায়গা যেটা মোটামুটি সব কিছু মোটামুটি প্রস্তুতি কিন্তু এখানে আপাতত Complete হয়ে গেছে।
আর এই হচ্ছে স্টেজ, দেখতেই পাচ্ছ তোমরা প্রচুর লাইটিং কিন্তু লাগিয়েছে। মানে আগের বারের থেকে কিন্তু এইবারে কিন্তু বিশাল বড় কিন্তু স্টেজ করেছে। আগের বড় আগের বছর যা করেছে তার থেকে কিন্তু অনেক বড় করেছে। আর উপরের এইটা কিন্তু আগের বছর কিন্তু ছিল না, আর এই বছর কিন্তু করে দিয়েছে লাইটিংয়ের। এটা অসাধারণ লাগছে। পিছনে তোমার ডিজাইনটা দেখো, খুব সুন্দরভাবে কিন্তু ডিজাইনটা করেছে আর দারুণভাবে কিন্তু সাজিয়েছে, খুব সুন্দর লাগছে। আর দেখতেই পাচ্ছ তোমরা মোটামুটি প্রস্তুতি মোটামুটি আপাতত এখানে সমস্ত জিনিস কিন্তু Complete হয়ে গেছে, বাকি কিন্তু আর কিছুই নেই, শুধুমাত্র রাতের অপেক্ষা। আর রাতে কে আসে সেটা তোমাদেরকে একটু বাদে জানাবো। আর বিকেলবেলা কিন্তু রয়েছে এখানে শুভ উদ্বোধন, আর বিশাল উদ্বোধন হবে, সেই আপডেটটাও তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু বিকেলবেলা কিন্তু পাচ্ছ। আর দেখতেই পাচ্ছ পিছনে মোটামুটি সমস্ত কিন্তু Complete হয়ে গেছে। স্টেজ যা যা ছিল মোটামুটি সব Complete. আপাতত এখানে কিন্তু ক্যামেরার কাজগুলো কিন্তু চলছে, যে লাইভ টেলিকাস্ট হবে সেই লাইভ টেলিকাস্টের কাজটা আপাতত এখানে কিন্তু চলছে, সেটা তোমাদেরকে দেখায়। আর দেখতেই পাচ্ছ এখানে দাদাভাইরা কিন্তু সেই লাইভ টেলিকাস্টের যেই ব্যাপারটা, মানে কারেন্টের লাইটিংয়ের যেই ব্যাপারটা, সেই ব্যাপারটা কিন্তু আপাতত এখানে শেষ করছে। ওখানে কিন্তু ক্যামেরাও লাগাচ্ছে। আর ফুল স্টেজটা কিন্তু রয়েছে এইটাই, খুব সুন্দরভাবে ডিজাইন করেছে। রাত্রেবেলা কিন্তু আরও অসাধারণ লাগবে, যখন লাইটিংগুলো যখন জ্বলবে তখন আরও অসাধারণ লাগবে। আর কিন্তু খানিকক্ষণের অপেক্ষা, মোটামুটি এখন কিন্তু বাজে ওই বারোটা, আর তিনটে চারটের সময় কিন্তু উদ্বোধন কিন্তু শুরু হয়ে যাবে। রাত্রির তারপর থেকে কিন্তু প্রোগ্রাম কিন্তু ফুল ফুল করে কিন্তু শুরু হয়ে যাবে। আর দারুণ কিন্তু মজা কিন্তু হবে এই প্রোগ্রামে, কারণ আগের বছর যখন আমরা এসেছিলাম তখন কিন্তু দারুণ প্রোগ্রাম হয়েছিল বিকেলবেলাটা, সেটা তোমাদেরকে আমি ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করেছিলাম আগের বছরে। আর এবছর কিন্তু আরও ভালো ভালো হবে আশা করা যায়, সেটাও তোমরা কিন্তু আপডেট কিন্তু বিকেলবেলা পাচ্ছ। আর তোমরা অবশ্যই এই জগদ্দল উৎসবে আসো, এসে উপভোগ করো, কারণ প্রতিদিন কিন্তু ভালো ভালো কিন্তু গায়ক গায়িকা কিন্তু রয়েছে। সেই আপডেট কিন্তু তোমাদেরকে আগের ভিডিও জানিয়ে দিয়েছি কোন ডেটে কবে থেকে কে কে আসছে। সতেরো তারিখ থেকে শুরু হচ্ছে, ছাব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু রয়েছে। আর প্রত্যেক দিন কিন্তু ভালো ভালো গায়ক গায়িকা কিন্তু রয়েছে। সো দেখো মেলা ঢুকতেই মেলা মেলা ঢুকতেই ডান সাইডে তোমরা কিন্তু পেয়ে যাবে এরকম পাখি মেলা, যেখানে কিন্তু পাখি আর দুই সাইডে কিন্তু রয়েছে ফুল। পাখি আর ফুলের মেলাটা কিন্তু তোমরা একদম মেন গেটে ঢুকেই ডান সাইডে কিন্তু পেয়ে যাবে। সেটাই তোমাদেরকে দেখাবো এখন। এই যে মেলা ঢুকতে এই যে গেটটা দেখতে পাচ্ছ, এই গেট থেকে ঢুকে ডান সাইডে তোমরা কিন্তু পেয়ে যাবে এরকম পাখি মেলা। আর এইখানটা যে সমস্ত রকমের পাখি কিন্তু তোমরা দেখতে পারবে। আজকে থেকেই কিন্তু চালু হয়ে যাবে। আপাতত ভিতরে কিন্তু সব গোছগাছ করছে, ভিতরে সমস্ত জিনিস কিন্তু এই পাখি তোমরা দেখতে পারবে এই সাইডটায়। আর পাখির পাশেই কিন্তু রয়েছে ফুলের মেলা।
এই বছর কিন্তু আরও সুন্দর সুন্দর কিন্তু করা হচ্ছে, কারণ আগের বছর কিন্তু ফুলের মেলাটা কিন্তু করা হয়নি, বাট এই বছর কিন্তু ফুলের মেলাটা কিন্তু করছে। আর তোমাদেরকে একটু দেখাবো। আর দেখতে পাচ্ছ এখানে প্রচুর ধরনের ফুল কিন্তু তোমরা দেখতে পারবে, বিভিন্ন ধরনের। আর যেমন চন্দ্রমল্লিকার কালার তোমরা দেখলেই বুঝতে পারবে, প্রচুর রকমের ফুল কিন্তু এখানে রয়েছে। এটা তোমরা দেখতে পাচ্ছ এবছরে নতুন একটা আইটেম কিন্তু এবার নিয়ে আসলো। তোমাদেরকে একটু ছোট্ট করে দেখাবো এখন। দেখো খুব সুন্দর সুন্দর ফুলের আইটেম কিন্তু এখানে রয়েছে, তোমরা দেখতে পারবে। সব কিছু নামও কিন্তু লেখা রয়েছে, কোথা থেকে ফুলগুলো কিন্তু এসছে সেই সমস্ত নাম কিন্তু এখানে লেখা রয়েছে। দেখো বাহ, দারুণ দারুণ, সেই লাগছে এখানটা এগুলো। দেখো পুরো মিডিল এরকম রয়েছে। আর আজকে কিন্তু আসছে শ্রীকান্ত আচারিয়া, আর এই কিন্তু রয়েছে সতেরোই জানুয়ারি আজকের সন্ধ্যাবেলার প্রোগ্রামে কিন্তু থাকছে। সো গাইস, মোটামুটি এখানে কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু ফুল ফুল কিন্তু Complete হয়ে গেছে। আর আজকে বিকেল চারটে দিয়ে কিন্তু শুভ উদ্বোধন রয়েছে, সেই শুভ উদ্বোধনের পর্বটা কিন্তু তোমাদেরকে নেক্সট পর্বে দেখাবো। আর এই পর্বে মোটামুটি সমস্ত সমস্ত জিনিস দেখিয়ে দিয়েছি। এই পর্বে কিন্তু তিন চারটে জিনিস কিন্তু এবছর কিন্তু এক্সট্রা হচ্ছে, যেখানে কিন্তু মরণকূপ, যেটা কিন্তু ভিতরে কিন্তু গাড়ি যে স্ট্যান্ড করা হয় সেটা কিন্তু রয়েছে, পাখি মেলাটা রয়েছে এবং ফুল মেলাটা কিন্তু এক্সট্রা কিন্তু এবার রয়েছে। আচ্ছা, এছাড়াও কিন্তু অনেক খাবার স্টল কিন্তু এবার কিন্তু বসেছে। তো চলো এই ভিডিওটা এই এই পর্যন্ত রাখছি, তোমাদের সঙ্গে দেখা হবে আবার নেক্সট পর্বে, অর্থাৎ বিকেলের পর্বে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো তোমরা আসো সবাই এসে এই উৎসবটাকে উপভোগ করো।